দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের প্রশ্ন, মডেল প্রশ্ন, সংযোগ স্থানের সক্ষমতা, ক্লাস দ্বিতীয় শ্রেণী, সমাধান প্রথম ইউনিট টেস্টের প্রশ্নপত্র। এটা আসলে প্রথম ইউনিট টেস্টের প্রশ্ন, প্রতিটি লাইন ধরে ধরে প্রথম গল্প বিশ্লেষণ করবো এবং সমস্ত প্রশ্নের উত্তর দেবো। যাই হোক, তোমরা যারা এখন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা এখনই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। নিচে ফাঁকা ঘরগুলি পূরণ করে ভাবে আছে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ। আসলে তোমাদের প্রথম ইউনিট টেস্টে 10 মার্কের প্রশ্ন আসবে, সময় থাকবে 20 মিনিট। আর বিষয় হচ্ছে সংযোগ স্থানের সক্ষমতার প্রাপ্ত নম্বর তো এখানে থাকবে। এখানে পরীক্ষার্থীর নাম আমি বড় করে দেখাবো। এটা 1 নম্বরের প্রশ্ন, হ্যাঁ, এটা 2 নম্বরের প্রশ্ন, তারপরে এটা 3 নম্বরের প্রশ্ন, এটা 4 নম্বরের প্রশ্ন, এটা 5 নম্বরের প্রশ্ন। যাই হোক, আমরা প্রথমে যদি দেখি পরীক্ষার্থীর নাম, অর্থাৎ এখানে তোমরা যারা ছোট্ট মনিরা আছো, প্রথম শ্রেণী উত্তীর্ণ হয়ে দ্বিতীয় শ্রেণীতে পদার্পণ করছো, এখানে তোমার নাম লিখবে, এখানে তোমাদের ক্রমিক সংখ্যা লিখবে, এখানে বিদ্যালয়ের নাম লিখবে, ঠিক আছে। এই হচ্ছে তোমার। আর প্রাপ্ত নম্বর এটা স্যাররা লিখবে, ঠিক আছে। এখানে তোমাদের এতটুকুই কাজ। হ্যাঁ, তাহলে আমরা প্রশ্নটা দেখে আসি। নিচের ফাঁকা ঘরে বর্ণগুলো জুড়ে লিখো। তোমরা কিন্তু ক্লাস 1 থেকে এখন ক্লাস 2-তে পড়তেছো, জানুয়ারির প্রথম মাস, ঠিক আছে। তো এখন একবারে প্রথম দিকে যেভাবে প্রশ্নটা আসবে, অর্থাৎ এখানে যুক্ত বর্ণ উম আর ঘ যুক্ত মিলে কি হয়, তো এখানে কি হয় উম ঘ, হ্যাঁ, এই জঙ্গা, যেমন জঙ্গা লিখতে এরকম ঘটা ব্যবহার করে, এখানে একটা ঘ দিবে। যাই হোক, আমি ক্লিয়ার করে আবার দেখিয়ে দেবো। ধ, হ্যাঁ, আর জ, অর্থাৎ এটা যদি মিলে হয় এরকম ধ জ ফল হবে, প আর র, এটা প্র হয়, পর ফল, হ্যাঁ, এরকম প্র, এই যে এরকম। তারপরে ল প, লয় প, আমি ভালো করে যদি দেখিয়ে দিই, দেখো এখানে ও, হ্যাঁ, এটা কি উম আর ঘ, তারপরে ধ আর জ, ধ জ ফলা, প আর প্র এবং ল, আর সাথে প, ল প, ঠিক আছে। যাই হোক, এরপরে আমরা যদি চলে যাই, হ্যাঁ, বাক্য রচনা করো। 2 নম্বরের প্রশ্নে বাক্য রচনা করো। তো 2 নম্বরের প্রশ্নে কি আছে? কান্না, কান্না দিয়ে একটি বাক্য রচনা করতে হবে, ফুল দিয়ে একটি বাক্য রচনা করবে, পৃথিবী দিয়ে একটি বাক্য রচনা করবে, যে কোনো দুটি। আমি যদি দেখি কান্না, যেমন তোমার একটা বান্ধব, বন্ধু বান্ধবী যাই বলো, সোমা ঘুম থেকে উঠে কান্না করে, আর ফুল, সবাই ফুলকে ভালোবাসে, হ্যাঁ, আর পৃথিবী, আমরা পৃথিবীতে বাস করি, এরকম করে তোমরা হ্যাঁ উত্তরগুলি দিয়ে দেবে। আমরা এভাবে থয় বয় রশ্মি এটা না লিখে আবার এটাও লিখতে পারি পৃথিবীতে, তখন তো একারে তে দিয়ে দেবে এভাবে, ঠিক আছে। এরপর আমরা 3 নম্বর প্রশ্নে যাই, write the 2 month name. তোমার কিন্তু ইংরেজিতে লিখতে হবে, write the 2 month name, দুটো মাসের নাম লিখতে হবে। তো আমরা লিখি জানুয়ারি আর ফেব্রুয়ারি, আমরা সেই দুটো মাসের নামে লিখলাম, এটা জানুয়ারি, এটা ফেব্রুয়ারি। বানানগুলি ঠিক মুখস্থ করবে, JANUARY APBRUARY February. এরপর আমরা 4 নম্বরের প্রশ্ন, এখানেও কিন্তু 2 মার্ক। ছবি দেখে ফাঁকা ঘরে ঠিকমতো সংখ্যা লেখো। যেমন মাঝের শিশিতে বাঁদিকের শিশির চেয়ে ড্যাশ মধু আছে, হ্যাঁ, দেখা গেছে তোমার কি মধু আছে এখানে কিন্তু কম নাকি বেশি এরকম হবে, ঠিক আছে। তাহলে আমার মাঝের শিশিতে কিন্তু কম মধু আছে, অর্থাৎ এখান থেকে এখানে কম মধু আছে। মাঝের শিশিতে ডান দিকের শিশির চেয়ে, এই যে ডান দিকের শিশির চেয়ে এখানে কিন্তু এই দেখো এতটুকু মধু আছে, এই যে এখান থেকে এতটুকু মধু, কাজেই এখান থেকে এটা কিন্তু বেশি, অর্থাৎ তাহলে এখানে হবে বেশি। আর গ নম্বরে এখানে সবচেয়ে বেশি মধু আছে এক নম্বর শিশিতে, এই নম্বর শিশিতে, এবং এখানে সবচেয়ে কম মধু আছে, হ্যাঁ কম মধু আছে হলো 3 নং শিশিতে। আমি উত্তরগুলো যদি একটু দেখি ভালো করে, এই দেখো, অর্থাৎ মাঝের শিশিতে বাম দিকের শিশি কম আর মাঝের শিশিতে ডান দিকের শিশির চেয়ে বেশি, এখানে সবচেয়ে বেশি মধু আছে 1 নং শিশিতে এবং এখানে সবচেয়ে কম মধু আছে 3 নং শিশিতে। যাই হোক, এরপর আমরা 5 নম্বরের প্রশ্ন যাই। 5 নম্বরের প্রশ্ন কি হচ্ছে বিয়োগ করো। তো 9 থেকে 5 বিয়োগ করলে কি হয় এবং 7 থেকে 4 বিয়োগ করলে কি হয়, তোমাদের বিয়োগের ধারণা, অর্থাৎ প্রথম UNIT TEST তো 10 নম্বরের প্রশ্ন, 9 থেকে 5 গেলে কত থাকে 4 এবং 7 থেকে 4 গেলে থাকে 3। এই হচ্ছে তোমার টোটাল 10 মার্কের প্রশ্ন। এখন আমি কি করব, তোমার প্রথম হ্যাঁ যে 3 নম্বর পৃষ্ঠা, এই গল্প, এখানে যে গল্পটা আছে সেই গল্প আমি ডিটেলস বর্ণনা করে এখান থেকে যে যে প্রশ্ন আসতে পারে সেই প্রশ্ন নিয়ে আলোচনা করবো। যাই হোক, তোমরা গল্পটা একটু বড় করে দেখি। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ বনের পথে কচ্চিত এ পথে আসে, ঘন বনে এগোনো শক্ত, ডালপালায় ধাক্কা দিয়ে ঘোড়া এগিয়ে চলে। হ্যাঁ, শুক্লা তিথির চাঁদের আলোয় ভাসছে চারপাশ, ভয় হয় বনের পথ না জানলে বিপদ, তবে মাথার হ্যাঁ সব সময় ঘোরে সেই চিচিং ফাঁক, ঠিক আছে। তাই আমরা এখন কি কি প্রশ্ন আসতে পারে আমরা যদি একটু দেখি কি কি প্রশ্ন আসতে পারে এখান থেকে। হ্যাঁ, চলো উপরের রঙিন অংশগুলো ভেঙে দেখি। তাহলে এই যে কয় ক, কয় ভালো করে তোমরা কিন্তু পড়ে নেবে। কয় ক মানে ক আর ক, কয় ত মানে ক আর ত, কয় ব, কয় ব, তাহলে কয় ল, ক যোগ ল, এরকম করে। যেমন এখানে তোমার একটা প্রশ্ন দেওয়া ছিল, এটা দেওয়া ছিল না, আমি লিখে দিয়েছি স কয় ত শক্ত, ধা কয় একার একা ধাক্কা, এরকম করে। এরপরে আমরা যদি দেখি বনের পথে, এইটা এখানে রাখলাম, এখানে এ পথে কচিত কে আসে, এ পথে কচিত আলিবাবা আসে। এই দেখো এ পথে কচিত কে আসে, আলিবাবা আসে। তাহলে তোমরা এখান থেকে কিন্তু এভাবে প্রশ্ন হতে পারে, আলিবাবা আসে কোথায় এগোনো শক্ত, ঘন বনে এগোনো শক্ত, এখানে ঘন বনে। তারপরে ডালপালায় ধাক্কা দিয়ে কি এগিয়ে যায়, ডালপালায় ধাক্কা দিয়ে ঘোড়া এগিয়ে যায়, যে ঘোড়া। তারপরে কিসের আলোয় চারপাশ ভাসছে, শুক্লা তিথির চাঁদের আলোয় চারপাশ ভাসছে। দেখছো লাইন বাই লাইন কিন্তু প্রশ্ন, কিসের, তারপরে কি না জানলে বিপদ, বনের পাথর না জানলে বিপদ। হ্যাঁ, তারপরে মাথায় সবসময় কি ঘোরে, মাথায় সবসময় চিচিং ফাঁক ঘোরে। আমি যদি প্রশ্নের উত্তরগুলো একটু দেখিয়ে দিই, আলিবাবা, ঘনবন, ঘোড়া। অর্থাৎ এটা হচ্ছে ঘোড়া, ঘ ওকার হবে, ওকার ঘোড়া, শুক্লা তিথির। এভাবে তোমরা উত্তরগুলি দেখে নেবে। এরপর এটা হচ্ছে যে সঠিক উত্তর মাথায় টিক চিহ্ন দাও। কচিত এ পথে আসে আশুবাবু আলিবাবা, তাই এটা আলিবাবা। তাই ঘনবনে এগোনে শক্ত, উত্তর হবে শক্ত।
ঘোড়া এগিয়ে চলে ডালপালা আঘাত করে ঠেলে ধাক্কা দিয়ে, ধাক্কা দিয়ে। তারপরে চারপাশে আলো ভাসছে শুক্লা তিথি, হ্যাঁ তারার আলোয় নাকি এটা চাঁদের আলোয়, এটা হচ্ছে চাঁদের আলোয়, ঠিক আছে, চাঁদের আলোয়। তারপর ভয় হয় বনের পথ না জানলে কি বিপদ, এখানে হবে এটা বিপদ, ঠিক আছে। তারপরে তবে মাথায় সবসময় ঘোরে সেই চিচিং ফাঁক, এখানে চিচিং ফাঁক হবে, অর্থাৎ এটা চিচিং ফাঁক। এভাবে কিন্তু প্রশ্ন এমসিকিউ হতে পারে। এরপর শূন্যস্থান পূরণ, আলিবাবা ড্যাশ এ পথে আসে, আলিবাবা কি পথে আসে? কচ্চিত এ পথে আসে। ঘনবনে এগোনো শক্ত, এই যে শক্ত, এখানে শক্ত হবে, হ্যাঁ। ডালপালা শুক্লা দিয়ে হ্যাঁ ঘোড়া এগিয়ে চলে, হ্যাঁ। তারপরে দেখা যায় ধাক্কা দিয়ে, অর্থাৎ এখানে ধাক্কা হবে। তারপর শুক্লা তিথির, এখানে হবে শুক্লা, এখানে শুক্লা তিথির চাঁদের আলোয় ভাসছে। তারপর ভয় হয় বনের পথ না জানলে বিপদ, এখানে হবে বিপদ। তবে মাথার সবসময় ঘোরে সেই চিচিং ফাঁক। দেখছো তোমার একই লেখা দিয়ে কত রকমের প্রশ্ন করা যায়। এরপরে বিপরীত শব্দ, বাবার বিপরীত শব্দ হচ্ছে মা, আমি একসাথে উত্তর। কচ্চিত সবসময় পথে বিপথে, ঘন পাতলা শক্ত নরম এগিয়ে পিছিয়ে। তারপর আলো অন্ধকার, ভয় নির্ভয়, মাথায় পায়, সেই এই সময় এ সময়, ঠিক আছে। তারপরে এলোমেলো বর্ণগুলো ঠিক করে লিখতে হবে, এখানে কচ্চিত, হ্যাঁ, তারপরে এগোনো, ঠিক আছে, এরকম করে আমি দেখি এটা কচ্চিত, এটা এগোনো, তারপরে এটা শক্ত, এটা ডালপালায়, তারপরে এটা শুক্লা তিথির, তারপরে এটা চারপাশ, এটা আলোয়, এটা চিচিং, তারপরে এটা হচ্ছে বিপদ, এটা সব সময়, এরকম করে তোমাদের এলোমেলো থাকবে, তোমরা ঠিক করে লিখবে। এবার বাক্য রচনা করো, কচ্চিত ছেলেটা এ পাড়ায় কচ্চিত আসতে দেখা যায়। তারপরে শক্ত, শক্ত আখ শক্ত বলে চিবিয়ে খেতে হয়। ধাক্কা, হ্যাঁ দেখে পথ না হাঁটলে কেউ ধাক্কা লেগে যেতে পারে। শুক্লা মাসের 15 দিন শুক্লা তিথি হয়। এই হচ্ছে তোমার প্রশ্ন। এরপরে ডান পাশ থেকে বাম পাশ যদি মিলাই তাহলে এসো বাম দিকের সাথে ডান দিক মিলাই। পক্ক, পক্ক মানে কি পাকা। তারপর শক্ত, শক্ত মানে কি কঠিন। বাবা, বাবা মানে পিতা। বন, বন মানে অরণ্য। তারপর পথ মানে, হ্যাঁ পথ মানে কি রাস্তা, ঠিক আছে। তাহলে আমাদের একটা বাকি থাকে ক্লাস মানে শ্রেণী। যাই হোক, এই হচ্ছে তোমার প্রশ্নের উত্তরটা, তুমি এখানে দেখে নাও। তোমরা এখন থেকে আমরা এই ভিডিওগুলি যদি এক এক করে দেখো, আমি কিন্তু একটা প্রশ্ন দিয়েছি, এরকম করে পরপর অনেকগুলি প্রশ্ন দেব তোমরা, এবং প্রতিটা পাঠ্য বইয়ের একটা দুটো পৃষ্ঠা করে তোমাদের সমাধান দেব। হ্যাঁ, আজ এই পর্যন্ত। তারপরে বলবো যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ধন্যবাদ সবাই।